সূরা কেরাতের মাসআলা, যেটা নিয়ে খুব বেশি তর্ক বিতর্ক চলছে আর কি। সূরা কেরাত, নামাজের মধ্যে সূরা কেরাত আছে না নাই? প্রথমত কথা হলো অন্য কোনো কেরাত নাই। সূরা মুজাম্মিল, মুদ্দাসসির, বাকারা, আলে ইমরান, সূরা বাকারা, আলে ইমরান, মুজাম্মিল, মুদ্দাসসির, জিলজাল, এগুলা নাই। এই ব্যাপারে কোনো আলেমের, কোনো স্কলারের দ্বিমত নাই। সূরা ফাতিহা পড়া যাবে কি যাবে না এ বিষয়টা দ্বিমত আছে, এর লাগে তো পেঁচ লাগছে, পেঁচ তো এমনি এমনি লাগে নাই। তো এ বিষয়ে এই মাসআলাটা কি? এই মাসআলাটা একটা মতভেদপূর্ণ মাসআলা। অনেক বিধান আছে না, যেমন মত মতভেদপূর্ণ মাসআলা, হ্যাঁ, যেমন সৌদি আরবে ওনারা জোরে জোরে আমিন বলে, আমাদের দেশেও অনেকেই জোরে জোরে আমিন বলে, কিন্তু অধিকাংশ মুসলমান তো আমাদের দেশে, সাবকন্টিনেন্ট, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভারত, তাই না, তারপরে হলো তুরস্ক, হ্যাঁ, উজবেকিস্তান, তাজিকিস্তান, এই পুরা এলাকা, এনারা তো জোরে জোরে আমিন না, বরং আস্তে আস্তে আমিন পড়েন। সৌদি আরব, কাতার, বাহরাইন, তারা কি জোরে জোরে আমিন কয়, ঠিক না? আচ্ছা, এটা একটা মতভেদপূর্ণ মাসালা। আমিন কইতে হবে, জোরে বলবেন, আস্তে বলবে, এটা নিয়ে। ঠিক জানাজার নামাজে সূরা ফাতিহা পড়বে কি পড়বে না, এটা একটা বেশির চেয়ে বেশি বলতে পারেন মতভেদপূর্ণ মাসআলা। তো মতভেদটা কেন বা কোন জায়গার থেকে তৈরি হয়েছে এটা আমি একটু দুই চার পাঁচ মিনিট সময় নেব, যেহেতু এটাকে নিয়েই বেশি চলতেছে, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো বিশুদ্ধ হাদিস নাই জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া বা না পড়া নিয়ে। আবারও বলি, মেম্বারে বসে বলতেছি, আল্লাহ নবীর থেকে জানাজার নামাজে স্পেসিফিক, এমনি সাধারণ নামাজে সূরা ফাতিহা পড়ার কথা আছে হাদিসের মধ্যে, বুখারীর মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আসছে। তবে জানাজার নামাজে সূরা ফাতিহার ব্যাপারে আল্লাহ নবীর থেকে কোনো নির্দেশনা নাই, পক্ষে বা বিপক্ষে। একটা রেওয়ায়েত আছে, সেটা অত্যন্ত দুর্বল, সেটা দিয়ে কেউ দলিল বা প্রমাণ পেশ করে নাই। ইবনে কাইয়িম বলেছেন একাডেমিক আলোচনার মধ্যে, ওয়ায়ুযকারু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আমারা বিকিরাআতিল ফাতিহাতি ফি সালাতিল জানাজাতি ওয়া লা ইয়াসিহু ইসনাদুহু, এর সনদ বা সূত্র সহিহ না। তবে সাহাবীদের মধ্যে বিষয়টা কি হয়েছে আলোচনা হয়েছে। তো আমরা কোরআনুল কারীম আল্লাহ আমাদেরকে দান করেছেন, ঠিক না? কোরআনুল কারীম আমাদেরকে দান করেছেন। আমাদের কোরআনুল কারীম কার ব্যাখ্যায় কোরআন কবুল করতে হবে? নবীজির ব্যাখ্যায়। নিজের মাতব্বরি ব্যাখ্যা করা যাবে?
হুম, আমি যেই ব্যাখ্যা করলাম আল্লাহ রসুলের ব্যাখ্যার বাহিরে, তাহলে সেটা কি নেওয়া যাবে? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কোরআনের কি ভাষ্যকার, ঠিক কিনা? নবীর হাদিস এর ভাষ্যকার হলেন সাহাবায়ে কেরাম। নবীর সংক্ষেপ কথাগুলো ওনারা ব্যাখ্যা করে দিয়েছেন, যেমন আল্লাহর অল্প কথা আল্লাহ নবী ব্যাখ্যা করে দিয়েছেন কথায় কাজে সমর্থনে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো বিষয় যদি স্পষ্টত না পান আর সাহাবীদের আমলের মাধ্যমে যদি পান, তাহলে আপনি ধরে নিন এটাই নবীর কি বক্তব্য, আমল। কারণ সাহাবীরা শিখেছেন কার কাছ থেকে? নবীজির কাছ থেকে। তো সাহাবীদের নামাজ পড়ানো বা পড়া যখন আমরা দেখি, তো আমরা দেখি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অত লম্বা চওড়া এই দেওয়ার তো সময় নেই, আমি শুধুমাত্র ছোট ছোট জায়গায় বলে যাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রেফারেন্স হলো মুসান্নাফা ইবনে আবি শাইবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সালাতুল জানাজা পড়েছেন, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি সালাতুল জানাজা পড়ি, তোমরা লক্ষ্য করো সালাতুল জানাজা এভাবে পড়তে হয়, শুরুতে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করতে হয়, এরপরে নবীজির উপরে দরুদ শরীফ পড়তে হয়, এরপরে দোয়ার মাধ্যমে শেষ করতে হয়। দোয়া বলে রাখা ভালো, আমরা যে দোয়া পড়ি দোয়ার শব্দের মধ্যে ভিন্নতা আছে। হুম, আমরা যেমন পড়ি আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এছাড়াও কিন্তু অন্য দোয়া আছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়াগসিলহু বিল মাই ওয়াল বারদি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি অনেক দোয়া আছে। একটা দোয়া আছে, একাধিক দোয়া আছে। যারা হেরেম শরীফে নামাজ পড়েছেন তারা দেখেছেন ওনারা কিন্তু তৃতীয় তাকবীরে পরে লম্বা সময় নেই, এখানে অনেকগুলো দোয়া পড়ে, আমরা তো ছোট্ট একটা পড়ি, কারণ আমরা লম্বা যদি পড়া পাবলিক করবে কি রে ইমাম সাহেব কি ভুলে টুলে গেল নাকি, না আবার কোনো সমস্যা টমস্যা হলো নাকি সামনে, এই জন্য আমরা ছোট দোয়া পড়ে ছেড়ে দিই, লম্বা দোয়া পড়ে। জানাজার নামাজের অনেক দীর্ঘ দোয়া আছে, মানে অনেকগুলো দোয়া যদি আপনি একসাথে মিলাই দেন তাহলে কিন্তু লম্বা দোয়া আছে। তো দোয়ার শব্দের মধ্যে ভিন্নতা আছে দোয়া। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর প্রশংসা করো, নবীজির উপরে দরুদ শরীফ পড়ো, আর কি দোয়া করো, এবং সেই দোয়া হযরত আলী শিখাই দিয়েছেন এমনি। মুসান্নাফ ইবনে আবি শাইবা। এখান থেকে বোঝা যায় জানাজার নামাজ কিভাবে পড়তে হয় এবং জানাজার নামাজে কি কি হবে পট পাঠ করা সেটাও এখানে আছে। এখানে কিন্তু উনি সূরা কেরাতের কথা বলেন নাই। মুয়াত্তায়ে মালিক পাঁচশো তেইশ নম্বর হাদিস, মুয়াত্তায়ে মালিক সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা লা ইয়াকরাউ ফি সালাতিল জানাজা। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হযরত ওমরের ছেলে, উনিও সাহাবী, তিনি জানাজার নামাজে কোনো কিছু পড়তেন না, অর্থাৎ কোরআনুল কারীম তেলাওয়াত করতেন না। তো কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে সূরা ফাতিহা, সূরা মুজাম্মিল সবই তো কোরআনের অংশ নাকি অংশ না?
এবং এই হাদিসটা হলো, মানে ইবনে ওমরের এই বক্তব্যটা হলো খুবই স্ট্রং, যেটাকে বলা হয় সিলসিলাতুজ যাহাব। সিলসিলাতুজ যাহাব তার মানে হলো গোল্ডেন চেইন। মানে এই সূত্রটা হলো মুহাদ্দিসিনদের নিকট সবথেকে স্ট্রং। ইবনে ওমরের আমল আমরা পেলাম, কানা লা ইয়াকরাউ ফি সালাতিল জানাজাতি শাইআন, কোনো কিছুই পড়তেন না। হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কি করতেন না, সূরা কেরাত পড়তেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সূরা কেরাত পড়তেন না। মুসান্নাফ ইবনে শাইবা, বাইহাকি সুনান কুবরার মধ্যে এই কথাগুলো রয়েছে। তাহলে চারজন সাহাবী পেলাম, হযরত আলী, উবাদা বিন সামিত, আর কে, আবু হুরায়রা, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ন্যূনতম চারজন, আরও অনেকের কথা আছে। অতএব যদি সূরা কেরাত ফাতিহা না পড়া হয় তাহলে নামাজ হবে না, এটা আপনি কি করতে পারবেন না, কড়াভাবে বলার সুযোগ নাই। তাহলে যদি বলেন সূরা ফাতিহা না পড়লে জানাজার নামাজে জানাজাই হবে না, তাহলে এই চারজন সাহাবীর জানাজা হয় নাই।
তাহলে বলেছে
কইতে পারবেন এই কথা? বুকে সাহস আছে, পাটা আছে? হ্যাঁ। আচ্ছা, তাহলে সূরা ফাতিহা পড়লে পড়া যাবে কিনা, অনুমোদন আছে কিনা, এই পক্ষে কোনো দলিল আছে কিনা? আছে, বুখারীর মধ্যে রয়েছে। হযরত ইবনে আব্বাস আরেকজন বড় সাহাবী, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, না চাস্তো ভাই, চাস্তো ভাই ইবনে আব্বাস, চাচা হলেন আব্বাস আর আব্দুল্লাহ বিন আব্বাস হলেন চাস্তো ভাই। অনেক বড় আলেম, বড় ফকিহ, বড় সাহাবী। উনি জানাজায় দাঁড়িয়েছেন এবং সূরা ফাতিহা একটু জোরে জোরে পড়ছেন। আমরা কি জোরে জোরে পড়ে? যারা সূরা ফাতিহা পড়ে, যারা পড়ে যে তারা কি জোরে জোরে পড়ে? অনুসরণ করলে তো জোরে জোরেই পড়া উচিত, আস্তে আস্তে পড়ে, তাই না? যারা পড়ে বা যারা না পড়ে তো যারা পড়ে। তো আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা শেষ করার পরে আশেপাশে লোক ভিড়ে গেছে যে জোরে জোরে সূরা ফাতিহা পড়লেন, ব্যাপারটা কি? তো হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, লিয়া আলামু আন্নাহা সুন্নাতুন, মানে আমি জোরে জোরে পড়ছি এটা জানানোর জন্য যে এটা সুন্নত। মানে আমি যদি জোরে না পড়ি তোমরা জানবা কেমনে সূরা ফাতিহা পড়তে হয়? এখানে দুটো বিষয় খেয়াল করুন। স্বাভাবিকভাবে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার প্রচলন ছিল না, এই জন্যই তো বলছে আমি জোরে না পড়লে তোমরা জানবা কেমনে। তার মানে সাধারণ মানুষের মধ্যে সেটার কি ছিল না, প্রচলন ছিল না। দ্বিতীয় নম্বর হলো আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমরা যেন জানতে পারো সুন্নাত নাকি ফরজ, ম্যান্ডেটরি। তাহলে যেই হাদিস দিয়ে রেফারেন্স হিসেবে পেশ করা হয়, এ হাদিসের মধ্যে তো স্পষ্ট তো নবীর সুন্নত হিসেবে আখ্যায়িত করা হয়েছে, এ তো বলা হয় নাই যে আবশ্যকীয়। যা হোক, তো মোদ্দা কথা হলো সূরা ফাতিহা যে পড়ার দলিল এটা আছে, না পড়ারও কি আছে, দলিল আছে। কাজে কেউ কারোর সাথে এই ইখতিলাফি মাসালা নিয়ে কামড়া কামড়ি করব না।
ঠিক আছে? আমাদের সাবকন্টিনেন্ট উপমহাদেশের নব্বই থেকে পঁচানব্বই ভাগ আলেম, সাধারণ মানুষের কথা বলছি না, এরা হলো হানাফি মাযহাবের থট ফলো করে থাকেন ব্যাখ্যা। আর হানাফি এবং মালিকি মাযহাব, নট শুধু অনলি হানাফি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক এবং ইমাম আউজাই, সুফিয়ান সাউরি এবং সাহাবীর যাদের বলে, ওনা বলেছেন যে কোনো সূরা কেরাত নাই, কারণ এটা তো মূলত দোয়া বা সুপারিশ, ঠিক না? এই জন্য সূরা কেরাত কি নাই। এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, যিনি মদিনার ইমাম বলা হতো, তাকে কি বলা হতো? মদিনার ইমাম। চার ইমামের মদিনার ইমাম হলেন কে? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। ইমাম মালিক সূরা কেরাত পড়তেন না, এবং কেন পড়তেন না কৈফিয়ত দিয়েছেন। তিনি বলেছেন যে আমার শহরের মদিনার কোনো লোকজনকে আমি দেখি নাই সূরা ফাতিহা পড়তে। তো উনি ছিলেন তাবে তাবে তাবেঈ, উনি যাদেরকে দেখেছেন তারা হলেন তাবেঈ, তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তৃতীয় ধাপে, হ্যাঁ, সাহাবী তাবেঈ এবং তাবে তাবেঈ, এবং তিন স্তরের সর্বশেষ স্তর যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, সার্টিফিকেট দিয়েছেন গ্রহণযোগ্যতার। উনি বলেছেন আমি মদিনায় এই শহরের কারো দেখিনি, কারো দেখিনি মানে উনি কি সাধারণ মানুষের কথা বলছেন? হ্যাঁ, একজন জাস্টিস যদি বলে আমি এই রায় দিতে কাউকে দেখিনি, তার মানে কি এখানে রিক্সাওয়ালা আর কুলি মজুরকে উনি বুঝাইতেছেন? কারে বুঝাইতেছেন? হ্যাঁ, এটা বুঝতে হবে। তাহলে ইমাম মালিক একজন আলেম, তাহলে আমি আমার শহরের কাউকে পড়তে দেখিনি, তার মানে কি? রাইট, এটা বুঝতে হবে আর কি। কোনো ডাক্তার যখন বলে আমি এই চিকিৎসা দিতে তো কাউকে দেখি নাই, তার মানে কি ওনার চেয়ে বড় কোনো ডাক্তারকে তিনি দেখেন নাই। হ্যাঁ, তো এখান থেকে বোঝা গেল যে মদিনাবাসীর আমল ছিল কি সূরা ফাতিহা না পড়া, কিন্তু পক্ষান্তরে মক্কার ইমাম যিনি ছিলেন ইমাম শাফিঈ, উনি আবার সূরা ফাতিহা পড়ার কথা বলছেন। কেন? মক্কায় যে সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস বসবাস করতেন তিনি সূরা ফাতিহা পড়ার কথা বলেছেন। মদিনায় যে সাহাবীরা বসবাস করতেন ওই সাহাবীরা সূরা ফাতিহা না পড়ার পক্ষে বলেছেন। এভাবেই কি হয়ে যায়, মাযহাব কেউ বানায় না, এমনি এমনি হয়। কোন জায়গার আমল, কোন জায়গার পানি কোন জায়গায় গড়াই গেছে দেখছেন? এগুলো ডিসকাস করলে অনেক লম্বা চড়া একাডেমিক ডিসকাস করা যায়, আমি এখানে যাচ্ছি না। কাজেই এটা নিয়ে কোনো কথা বলা অনুচিত। অবশ্যই অবশ্যই জানাজা তো অবশ্যই হয়েছে, এ বিষয়ে কোনো কথা নেই। এখন হানাফি মাযহাবে কি সূরা ফাতিহা পড়া যাবে কি যাবে না? হানাফি মাযহাবে কেরাত হিসেবে সূরা ফাতিহা পড়া যাবে না। কেউ যদি প্রশংসা হিসেবে আল্লাহর প্রশংসা সূরা ফাতিহার মধ্যে রয়েছে ওই হিসেবে পড়তে চাই, নিষেধ নাই।
আরও একবার বলি, কেউ যদি সূরা ফাতিহা পড়ে আল্লাহর প্রশংসা রয়েছে, সূরা ফাতিহার মধ্যে যে প্রশংসা আল্লাহর, এর থেকে ভালো প্রশংসা আর কোথায় আছে? কেউ যদি প্রশংসা সাহাবীদের থেকে হলো আল্লাহর প্রশংসা করো, হামদ। আমরা যেটারে সানা বলি, অনেকে ভাই সানা কই পাইলেন? আরে ভাই সানা মানে তো আল্লাহর প্রশংসা। আপনি যদি অন্য কোনো শব্দে সানা পড়েন, প্রশংসা করেন, তাও হবে। কেউ যদি আল্লাহু আকবার বলে যদি বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তার সানা হয়ে গেছে, সে আল্লাহ প্রশংসা করে নাই। আমরা নির্দিষ্ট শব্দের মধ্যে কি মানে গণ্ডির মধ্যে রেখে দিচ্ছি। হামদ মানে হলো আল্লাহর প্রশংসা। সানা যেটা আমরা পড়ি এর মধ্যে আল্লাহ প্রশংসা নাই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া জাল্লা সানাউকা আছে, এর মধ্যে কি আল্লাহর প্রশংসা নেই? তো হইছে।